আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel English Bari 71। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের question pattern and marks distribution নিয়ে। ইংলিশ ফার্স্ট পার্টে টোটাল 100 নাম্বার থাকবে এবং এই 100 নাম্বারকে দুইটা পার্টে ভাগ করা হয়েছে, part A and part B. Part A reading test, এখানে টোটাল মার্কস থাকবে 60, অ্যান্ড পার্ট বি এখানে হচ্ছে রাইটিং টেস্ট, এখানে টোটাল মার্কস থাকবে 40। রিডিং টেস্টে একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে, সিন প্যাসেজ থেকে টোটাল তিনটি কোয়েশ্চেন করা হবে। এক নম্বর কোয়েশ্চেনে থাকবে এমসিকিউ, এখানে পাঁচটি এমসিকিউ থাকবে, প্রত্যেকটি এমসিকিউ এর নাম্বার হচ্ছে 1 এবং মোট নাম্বার হচ্ছে এখানে 5। দুই নম্বরে থাকবে আনসারিং কোয়েশ্চেন, এখানে টোটাল পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের নাম্বার থাকবে 2 এবং মোট নাম্বার হচ্ছে এখানে 10। তিন নম্বরে সামারাইজেশন, অর্থাৎ এখানে একটা সামারি লিখতে হবে এবং এই সামারির জন্য এখানে নাম্বার থাকবে টোটাল 10। সিন প্যাসেজের পরে এখানে একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, এই আনসিন প্যাসেজ থেকে এখানে টোটাল দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। চার নম্বরে থাকবে ইনফরমেশন ট্রান্সফার, অর্থাৎ এখানে পাঁচটি শূন্যস্থান বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে, এই পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে, প্রত্যেকটা শূন্যস্থানের নাম্বার থাকবে 1 এবং টোটাল নাম্বার হচ্ছে এখানে 5। 5 নাম্বার প্রশ্নে থাকবে ট্রু ফলস, অর্থাৎ এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, সত্য এবং মিথ্যা। যদি ট্রু হয় তাহলে ট্রু লিখতে হবে, আর যদি ফলস হয় তাহলে ফলস লিখে কারেক্ট আনসারটি লিখতে হবে। এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য টোটাল 1 নাম্বার এবং সর্বমোট নাম্বার থাকবে এখানে 5 নাম্বার। আনসিন প্যাসেজ ছাড়াও শিক্ষার্থীদেরকে এখানে আরও চারটি আনসিন প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে 6 নম্বরে থাকবে fill in the gaps with clue, অর্থাৎ এখানে 10টি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং উপরে ক্লু দেওয়া থাকবে। এই ক্লুয়ের সাহায্যে স্টুডেন্টরা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রত্যেকটি শূন্যস্থানের মার্কস থাকবে 0.5, অর্থাৎ হাফ নাম্বার এবং টোটাল নাম্বার থাকবে এখানে 5। 7 নম্বরে থাকবে fill in the gaps without clue, অর্থাৎ এখানে পাঁচটি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে, তবে এখানে ক্লু দেওয়া থাকবে না। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য 1 নাম্বার থাকবে এবং টোটাল নাম্বার থাকবে এখানে 5। 8 নম্বরে থাকবে একটি ম্যাচিং, অর্থাৎ এখানে একটা টেবিল দেওয়া থাকবে, পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য 1 নাম্বার এবং টোটাল নাম্বার হচ্ছে এখানে 5। 9 নম্বরে থাকবে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ এখানে 10টি এলোমেলোভাবে সেন্টেন্স দেওয়া থাকবে, শিক্ষার্থীরা এলোমেলো সেন্টেন্সগুলোকে সাজিয়ে লিখবে, প্রত্যেকটা সেন্টেন্সের জন্য 1 নাম্বার এবং টোটাল নাম্বার হচ্ছে এখানে 10।
তারপরে হচ্ছে পার্ট বি। পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট। রাইটিং পার্টের টোটাল রয়েছে এখানে 40 নম্বর। রাইটিং পার্টের শুরুতেই 10 নম্বর প্রশ্নে এখানে একটি ডায়লগ লিখতে হবে। ডায়লগের জন্য রয়েছে এখানে 10 নম্বর। 11 নম্বর প্রশ্নে আছে প্যারাগ্রাফ, অর্থাৎ এখানে 5টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 5টি প্রশ্নের উপর ভিত্তি করে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। প্যারাগ্রাফের জন্য এখানে থাকবে 10 নম্বর। 12 নম্বর প্রশ্ন থাকবে কমপ্লিটিং স্টোরি, অর্থাৎ এখানে একটি ইনকমপ্লিট স্টোরি দেওয়া থাকবে। এখানে 2টা বা 3টা বা 4টা সেন্টেন্স দেওয়া থাকবে একটা গল্পের, বাকি গল্পটি পূরণ করতে হবে কমপক্ষে 10টি সেন্টেন্স ব্যবহার করে এবং স্টোরির প্রথমে একটি সুইটেবল টাইটেল ব্যবহার করতে হবে। স্টোরি লেখার জন্য নাম্বার থাকবে 10। তারপর সর্বশেষ 13 নম্বরে থাকবে ইনফর্মাল লেটার বা ইমেল, দুইটা যে কোনো একটা থাকতে পারে। এখানে নাম্বার থাকবে 10। তো ইংলিশ ফার্স্ট পার্টের টোটাল 13টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এই 13টি প্রশ্নের জন্য সর্বমোট 100 নাম্বার থাকবে। এবার দেখব class 8-এর English second part and question pattern. English second পার্টের টোটাল 50 marks থাকবে এবং সময় থাকবে 2 আওয়ার্স, অর্থাৎ 2 ঘন্টা। এই 50 নাম্বারকে টোটাল দুইটা পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এতে থাকবে গ্রামার পার্ট, গ্রামার পার্টে থাকবে 30 নাম্বার। পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট, রাইটিং পার্টে থাকবে টোটাল 20 নাম্বার। তো আমরা এখন দেখব গ্রামার পার্টে কী কী আইটেম থাকবে। 1 নম্বরে থাকবে গ্যাপ ফিলিং উইথ আর্টিকেলস, অর্থাৎ এখানে আর্টিকেল ব্যবহার করে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে টোটাল 6টি শূন্যস্থান থাকবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য থাকবে হাফ নাম্বার এবং টোটাল নাম্বার থাকবে 3। 2 নম্বরে থাকবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানেও টোটাল 6টি শূন্যস্থান থাকবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য হাফ নাম্বার থাকবে এবং টোটাল নাম্বার থাকবে 3। 3 নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ এখানে একটা টেবিল দেওয়া থাকবে। এখানে টোটাল 4টি সেন্টেন্স তৈরি করতে হবে, 4টি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে টোটাল 4। 4 নম্বরে থাকবে ন্যারেশন, এখানে প্যাসেজ ন্যারেশন করতে হবে। এখানে 4টি সেন্টেন্স দেওয়া থাকবে এবং প্যাসেজ আকারে সেন্টেন্সগুলো থাকবে ডিরেক্ট আকারে, তোমাদেরকে করতে হবে ইনডিরেক্ট। প্যাসেজ ন্যারেশনের জন্য টোটাল নাম্বার থাকবে 4। 5 নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ অর্থের পরিবর্তন না করে এক ধরনের সেন্টেন্সকে অন্য ধরনের সেন্টেন্সে রূপান্তর করতে হবে। এখানে মোট 5টি সেন্টেন্স দেওয়া থাকবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য এক থাকবে 1 নাম্বার এবং টোটাল মার্কস থাকবে এখানে 5। 6 নম্বরে থাকবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন, অর্থাৎ এখানে 2টি বা 3টি বা 4টি সেন্টেন্স দেওয়া থাকবে এবং এই সেন্টেন্সগুলোতে উপযুক্ত ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন ব্যবহার করে কমপ্লিট করতে হবে এবং এর জন্য মোট নাম্বার থাকবে 3।
7 নম্বরে থাকবে সাফিক্স অ্যান্ড প্রেফিক্স, অর্থাৎ এখানে 8টি শূন্যস্থান দেওয়া থাকবে। প্রত্যেকটি শূন্যস্থানের নাম্বার থাকবে হাফ এবং এই শূন্যস্থানগুলোতে উপযুক্ত সাফিক্স এবং প্রেফিক্স ব্যবহার করে পূরণ করতে হবে এবং এগুলোর জন্য নাম্বার থাকবে 4। 8 নম্বরে থাকবে right form of the verbs. এখানেও মোট 8টি শূন্যস্থান থাকবে। এই শূন্যস্থানগুলোতে উপযুক্ত ভার্বের ফর্ম ব্যবহার করে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য হাফ নাম্বার থাকবে এবং এখানে সর্বমোট নাম্বার থাকবে 4। তারপর রাইটিং পার্টে থাকবে 20 নাম্বার এবং রাইটিং পার্টের জন্য 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। 9 নম্বরে থাকবে ফর্মাল লেটার। এখানে ইমেল থাকতে পারে অথবা অ্যাপ্লিকেশন থাকতে পারে, দুইটার যে কোনো একটা থাকতে পারে, যেটাই আসুক এটার উত্তর করতে হবে এবং এটার জন্য নাম্বার থাকবে মোট 8। 10 নম্বরে থাকবে শর্ট কম্পোজিশন। এখানে একটি কম্পোজিশন দেওয়া থাকবে যে কোনো একটি বিষয়ের উপর, সেই কম্পোজিশনটি লিখতে হবে এবং এই কম্পোজিশনের জন্য নাম্বার থাকবে 12। এই ইংলিশ সেকেন্ড পার্টের টোটাল মার্কস থাকবে 50। এই ছিল class 8-এর English first part and second পার্টের question patterns and marks distribution. আশা করি অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীরাই তাদের ইংরেজি বিষয়ের কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছ। আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। তবে ক্লাসটি শেষ করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।